জোর করে এক কিশোরীকে তুলে নিয়ে গিয়ে মারধর করে বিষ খাইয়ে দেওয়ার অভিযোগ চার যুবকের বিরুদ্ধে। আরামবাগের ডোঙ্গলের ঘটনা। মেয়েদের স্কুলে পাঠিয়েও নিরাপত্তা নেই। এবার আরামবাগ থানা এলাকাতেও এমনই ভয়ঙ্কর অভিযোগ উঠল অচেনা চার যুবকের বিরুদ্ধে। অভিযোগ, আরামবাগ থানার ডোঙ্গলের এক কিশোরীকে স্কুলে যাবার পথে প্রায় উত্ত্যক্ত করত অচেনা চার যুবক। তারা কিশোরী মেয়েটির স্কুলে যাবার সময় পথ আটকে উত্ত্যক্ত করত এবং মারধরও করত। তাদের মুখে কাপড় বাঁধা থাকায় কিশোরী মেয়েটি চিনতে পারেনি। মেয়েটির মা আইসিডিএস কর্মী, তিনি স্কুলে বিষয়টি বলে টিসি চাইলে প্রধান শিক্ষক নাকি জানান, মেয়েটি যেহেতু পড়াশোনায় ভালো ছাত্রী তাই তারা টিসি দেবেন না, বরং মা বাবার পাশাপাশি তারাও নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য চেষ্টা করবেন। কিন্তু এবার সব কিছু ছাপিয়ে মেয়েটিকে একেবারে জোর করে হাত পা চেপে ধরে চুলের মুঠি ধরে বাইকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে ও পাশেই জঙ্গলের কাছে তুলে নিয়ে গিয়ে সেখানে তাকে জোর করে মুখে বিষ ঢেলে দিয়ে পালিয়ে যায়। মেয়েটি বাইকের নম্বরটি দেখে রাখে। নম্বরটি হলো WB 18 V 0258। এই অবস্থায় মেয়েটি কোনোভাবে বাড়ি এসে অসুস্থ অবস্থায় রক্তবমি করতে থাকে। মেয়েটির মা আইসিডিএস কর্মী, তিনি বাড়ি ফিরে এই অবস্থায় সাথে সাথে মেয়েকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে মেয়েটি চিকিৎসাধীন। এই সংবাদ পাওয়া মাত্রই ছুটে আসেন আইসিডিএস প্রজেক্টের মধুমিতা ভট্টাচার্য সহ একাধিক আইসিডিএস কর্মী এবং আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ বেশ কিছু কর্মাধ্যক্ষ এবং সদস্যরা আসেন আরামবাগ ব্লকের উমেন ডেভেলপমেন্ট অফিসার। মেয়েটির মা বাবা আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানা গেছে। আরামবাগ থেকে কুশ কুমার পালের রিপোর্ট, Arambagh Times.
কি বলবেন আপনারা একটু
বলুন না একটু, বলুন বলুন একটু বলুন।
না, একটুও বল না।
বিষয়টা যদি একটু বলেন।
আমি women development officer, Arambagh block, BDO sir আমায় ব্যাপারটা দেখতে পাঠিয়েছিলেন।
হুম হুম
থানায় ডায়েরি করলে ওরা, আমরা কেস নাম্বারটা স্যারকে দেবো।
আচ্ছা, আপনার নাম একটু যদি বলেন, নামটা একটু যদি বলেন।
ডেজিগনেশন বলেছি, that's enough.
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। এই যে বিষয়টা কি একটু যদি বুঝিয়ে বলেন।
বিষয়টা হচ্ছে আমার মেয়ে পড়তে গেছিলো, টিউশনি গেছিলো। সপ্তাহখানেক আগেও 4টে থেকে পড়া ছিল, 4টে থেকে 6টা, 6টার সময় আসছিল, তখনও ওই 4টে ছেলে মুখে মুখোশ পরে ঢাকা দিয়ে শুধু চোখ দুটো বেরিয়েছিল।
ওই চারটে ছেলে বলতে ছেলেগুলোকে আপনার চেনা আছে?
না না, চেনা নয়, ওইভাবে মুখোশ পরেই আসছে না সামনে।
আচ্ছা
এবার 4টে ছেলে, একজন চুলটা ধরেছে, একজন হাত ধরেছে, একজন পা ধরেছে, ধরে বাইকে তুলতে চাইছিল। একজন চলে আসার ফলে সাইকেল দেখতে পেয়ে ওরা ছেড়ে দিয়ে চলে যায় বলে।
আচ্ছা
এবার তারপর থেকে দুদিন আর কিছু ছিল না। আবার দিন পাঁচেক পরে দেখতে পাওয়া যাচ্ছে ও স্কুল যাচ্ছে, এবার টিউশন পড়ে স্কুল যাচ্ছে না, রাস্তায় গিয়ে চড়চাপটা মারছে, মেয়েটার গালে চড় মারছে, দুটো করে চারটে মেরেছে।
আচ্ছা।
মেরে বলছে, না আজকে না, 22শে জানুয়ারি।
আজকে? তার আগে আরো? আচ্ছা,
এবার বলে হচ্ছে চড়চাপটা মারার পরে মেয়ে এবার বলছে আমি তখন বসে পড়েছি, থাবড়ি কেটে বসে পড়েছি না, বাইকের নম্বরটা দেখেছিল।
বাইকের নাম্বারটা মনে আছে?
হ্যাঁ মনে আছে, WB 18 ভি আর হচ্ছে 0258,
কত নাম্বার বাইক? WB 18 V।
0258।
আচ্ছা, তারপর?
তারপর এবার ওরা চলে যায়। আমি এবার স্কুলে গেলাম, গিয়ে হেড স্যারকে সব পুরো বিষয়টা বললাম। হেড স্যার বললো, আমি বললাম তাহলে আমার মেয়েকে টিসি দিয়ে দিন, আমি বাইরে নিয়ে চলে যাব। বলে না, মেয়ে পড়াশোনায় খুব ভালো, থাক না, আপনারা দিতে আসবেন আনতে আসবেন, আমরাও একটু নিরাপত্তা ভারটা নিচ্ছি, ওকে আমরা বেরাতে দেবো না। আর আজকে সকাল 8:30টায় বাড়ির সামনেই পড়া ছিল। আজকে সকাল 8:30টায় বাড়ি থেকে বেরিয়ে পড়তে যাবে বলে বেরিয়েছে, বাড়ি থেকে হয়তো 5 মিনিটও নয়, 2 মিনিটের রাস্তা বেরিয়েছে।
হুম
তিনটে মানে দুটো বাইক দাঁড় করানো ছিল, আর তিনটে ছেলে বন থেকে বেরিয়ে এসে মুখ চেপে ধরে নিয়ে গিয়ে বনের মধ্যিখানে মুখটাকে ইয়ে করে কি ওষুধ খাইয়েছে সেটা তো বলতে পারবো না, হাঁ করিয়ে খাইয়ে আর নাকটা টিপে ধরেছে যাতে ঘিটে নেয়।
হুম আচ্ছা,
ঘিটে নেওয়ার পরে ওষুধের শিশিটা ওরা পকেটে করে ভরে নিয়ে ওকে ফেলে দিয়ে চলে যায়।
হুম
ও যখন বাড়িতে আসে, এসে বমি করছে, দেখে না রক্ত উঠছে শুধু।
হুম তারপর
আমি এবার আইসিডিএস এর চাকরি করি, আমি তো চলে গেছি ডিউটিতে।
ঘটনা কোন জায়গায় ঘটেছে?
ডোঙ্গল হাজরাপাড়া, ওই ওখানটা হাজরাপাড়ার পিছনটায় আর কি।
আমি কিন্তু যাব, আমার একটা রিপোর্ট দেওয়ার আছে, 4টের মধ্যে দিতে
আপনারা থানায় কমপ্লেন করেছেন?
থানায় গিয়েছিলাম, লিখিত স্টেটমেন্ট দিয়ে এসেছি।
হয়, 4টের মধ্যে দিতে।
কে কি আসছে এখানে? এখন মেয়ের পরিস্থিতি কেমন আছে?
হুম হুম হ্যাঁ, মেয়ের পরিস্থিতি বলতে এখনো গলা থেকে পেট পর্যন্ত জ্বালা করছে।
মেয়ের পরিস্থিতি কেমন আছে? মেয়ের পরিস্থিতি কেমন আছে? আচ্ছা, মেয়ের নাম কি?
সুপ্রীতি হাজরা, ঝুমা হাজরা।
আপনার নাম? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওই চারজনকে একজন যাকে ধরতে তো হবেই, ধরে তো কেন এরকম করছে, কিসের জন্য করছে, বিষয়টা কি, মেয়েটাকে মেরে ফেলার চেষ্টা কিসের জন্য, এটাই আমরা জানতে চাইছি।
হুম, থানায় যাবেন?
হ্যাঁ।
কি বলবেন?
তাকে জোরপূর্বক সুসাইড করার জন্য ওষুধ বিষ খাইয়েছে, সেটা তদন্ত করতে এসেছিলাম।
হ্যাঁ,
সুস্মিতা হাজরা আর ওনার বাবার নাম শিবশঙ্কর হাজরা, ডোঙলে। কেসটা কি জানতে এসেছিলাম, ওনারা এফআইআর টেফআইআর করেছে কি না এটা জানতে এসেছিলাম।
কি দেখলেন পেশেন্টের অবস্থা?
হ্যাঁ, দেখলাম এখন মোটামুটি ভালো আছে, তবে টাইম না গেলে তো এসব কিছু বলা যায়।
পেশেন্টের বাড়ির লোক দাবি করছে যে ছেলেগুলোকে ইমিডিয়েট ধরা দরকার।
সেটা তো থানায় করেছে, তারা তারা আইনে পাত করবে।
দিদি কি বলবেন আজকে কি পরিস্থিতি, কেন এই হসপিটালে দাঁড়িয়ে আছেন?
আজকে আমরা হসপিটালে এসেছি বলতে শুধু আমি একা না, আমাদের দলের সবাই এসেছিলেন আজকে হসপিটালে।
হুম
আমরা এসেছি, আমাদের বলতে পারেন একজন আমার সহকর্মী, আমাদের আইসিডিএস ওয়ার্কার ঝুমা বলে, তো ওরই মেয়েকে আজকে যখন টিউশনি পড়তে যায় সকাল 8:30 নাগাদ জোরপূর্বক চারজন ছেলে তুলে নিয়ে গিয়ে চুলের ছুটি ছুটি মারধর করে কোনো একটা পয়জন মুখে ঢেলে দেয় জোরপূর্বকভাবে।
হুম আচ্ছা,
তো সেই মেয়েটি এখানে অ্যাডমিশন হয়েছে আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটালে, মেডিকেল কলেজে।
মেডিকেল কলেজ হসপিটাল।
এখানে আমরা দল থেকে সবাই খবর পেয়ে দেনেন্দিয়া ছুটে এসেছি এবং আইসিডিএসের পক্ষ থেকে আমি এসেছি এবং আমাদের সাংসদ যিনি রয়েছেন মিতালি বাগ, ওনার সঙ্গেও আমরা বাই ফোন কন্ট্যাক্ট করেছি, স্বপনদার সঙ্গেও কন্ট্যাক্ট করেছি।
সাংসদ আসবেন বলেছেন।
ওনারা আসবেন বলেছেন। স্বপনদা একটু বাইরে রয়েছেন, চেন্নাইয়ে গেছেন উনি। উনি বলে দিয়েছেন হসপিটালে ফোন করে যেন তড়িঘড়ি ট্রিটমেন্টে ভালো ব্যবস্থা দেওয়া হয়। আর আমাদের সাংসদ উনিও বলেছেন আমি পরে যাচ্ছি, উনি একটু বাইরে মিটিংয়ে রয়েছেন, কিন্তু উনি হসপিটালের সঙ্গে যোগাযোগ করে বলেছেন যথোপযুক্ত পরিষেবা যেন আমার কর্মীর মেয়েকে দেওয়া হয়। আমি একটাই কথা বলবো যে আমাদের কর্মী যারা, আমরা আইসিডিএসের ওয়ার্কার, আমরা অন্যের বাচ্চা রক্ষণাবেক্ষণের জন্য সকাল হলেই বাইরে বেরিয়ে যাই, সেখানে আমার বাচ্চাও যেন সুরক্ষিত থাকে, প্রশাসন যেন এই দিকটা একটু নজর দেন।
আচ্ছা, ওনার বাড়ির তরফ থেকে থানায় এফআইআর করেছে বা
হ্যাঁ, থানা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছেন। থানা থেকে আপনারা লক্ষ্য করছেন হয়তো, হ্যাঁ থানাতে এফআইআর করা হয়েছে।
থানাকে জানানো, থানা দরকার এফআইআর করা হয়েছে, থানাকে এফআইআর করা হয়েছে।
আর আপনারা একটা জিনিস লক্ষ্য করলেন, যদিও আপনাদের ভেতরে ফুটেজ নিতে দিচ্ছে না, দেখলাম খুব ব্যবহার মানে কি বলবো, ফুটেজ নেওয়াটা বড় কথা নয়।
হ্যাঁ, হসপিটালে যে
হসপিটালের একটা দিক বলবো, ওনারা আমাদের সঙ্গেও কিন্তু মিসবিহেভ করছেন, এটা আমরা কিন্তু আশা করি না, কারণ আমরাও মহিলা এবং একটি কিশোরী মেয়ে, আমরা বলবো কিশোরী, 14 বছর বয়স যখন, সে একদমই কিশোরী মেয়ে এবং আমাদের সন্তান সম।
হুম, একদমই তাই।
আমরা সবাই মিলে এসেছিলাম, বিডিও অফিসে আজকে একটা মিটিং ছিল, তাই সবাই ছিল দলের ওখানে, সবাই এসে দেখেছি আমরা। দেখা যাক যদি এখানে কতটা কি ট্রিটমেন্ট পাওয়া যায়, নাহলে অন্যত্র আমাদের যাব।
হ্যাঁ, এই যে হসপিটালে যে ব্যাপারটা বলছিলেন, হসপিটাল আপনাদেরকে ঠেলে বার করে দিচ্ছিল কেন, কি বিষয়?
হ্যাঁ, বিষয় বলতে ওখানে আমরা সবাই এসেছি দেখতে, ওনাদের মানে তার সঙ্গে পুলিশ প্রশাসনে ছিল অনেকজনের, শিশিরদা ছিলেন, অনেকেই ছিলেন, কাকলিদি ছিলেন, মিতা ছিলেন, আরও সবাই ছিল আমাদের দলে।
হ্যাঁ, সিসিবাবু ছিলেন।
এবং সিবিসি থেকেও এসেছিলেন, আপনি দেখলেন, চাইল্ড থেকে এসেছিলেন একজন আমাদের মহিলা অফিসার। তো সবাই যেহেতু ছিলাম, ওনারা বারবার শুধু বলছেন বেরিয়ে যান, কিন্তু আমরা তো এখানে শখ করে কেউ বেড়াতে আসি না।
একদমই তাই।
হসপিটাল জায়গাটা আমার মনে হয় এমন একটা জায়গা, এখানে কেউ কিন্তু বেড়াতে আসে না। আমি একটাই অনুরোধ জানাবো যে এখানে যেন পেশেন্ট পার্টির সঙ্গে কোনো রকম মিসবিহেভ না করা হয়, এটা আমার অনুরোধ থাকলো যে যারা এখানে ডিউটিরত অবস্থায় থাকবেন পেশেন্টদের সঙ্গে একটু ভালো ব্যবহার নিয়ে করুন, কারণ তারা সবাই কিন্তু জ্বালা যন্ত্রণায় পড়েই হসপিটালে ঢোকেন, সবার মনেই প্রচুর মানে ডিপ্রেশনে থাকেন প্রত্যেকে। তারা যদিও খারাপ ব্যবহার করে থাকে, আপনারা বুঝিয়ে তাদেরকে ভালো পরিষেবাটা দেওয়ার চেষ্টা করুন, এটুকুই বলবো। আর চাইবো আমার আইসিডিএস কর্মীর মেয়ে, অর্থাৎ আমারও মেয়ে, তাড়াতাড়ি তার আরোগ্য কামনা করছি।
আর যে ছেলেগুলি মানে এই ধরনের নোংরা কাজ করেছে তাদের বিরুদ্ধে কি আশা করছেন?
তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবেন, প্রশাসন আশ্বাস দিয়েছেন। আমাদের আরামবাগ আইসি সাহেব আছেন, আমাদের আরামবাগ এসডিপিও স্যার আছেন, ওনারা যথেষ্ট ভালো কাজ করছেন, এটা আপনারাও জানেন। তো ওনারা বলেছেন ওনারা ওনাদের মতো করে কাজ করবেন। যেহেতু বাইকের নাম্বার ওনার মা দিয়েছে আপনাদের কাছে, ওই বাইকের নাম্বার ধরে সূত্র ধরে যেটুকু আগানো যায়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি আইসিডিএস আরামবাগ প্রজেক্টের একজন নেত্রী।
ধন্যবাদ।
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী 28শে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী 28শে জানুয়ারি।